যেটা আমরা আগের বার একটু চেষ্টা করেছিলাম কিছু ছাত্রছাত্রীদের দিয়ে লেখানো, হয় ভুল হবে যা হয় আমরা আছি। এবং 10টি ছেলে মেয়ে যে হাতে লিখে দিয়েছিল, আশ্চর্যের এবং আনন্দের বিষয়, তাদের 8 জনই হচ্ছে ইংলিশ মিডিয়ামে পড়ে। কে বলে চর্চা হয় না? হয়, এটা কম পার্সেন্টেজই হয়। ভালো জিনিস কমই হয়, বেশি হয় না, ঘরে ঘরে পাওয়া যাবে না, এটা মেনে।
মাছের ঝোলে মোদের ভাজা ডাল, বাংলা পাবদা মাছ চেরা কাঁচা লঙ্কার ঝাল। চিংড়ি আর দুমুঠো চাল বাড়িতে যাও, চিংড়ি আর দুমুঠো চাল বাড়িতে যাও। বাংলা ভুলি কি করে, বাংলা বুকের ভিতরে, বাংলা ভুলি কি করে, বাংলা বুকের ভিতরে। শীতের ভোরে বেওড়া পুকুর কুসুম শাড়ি, নতুন চালের ভাপা পিঠে চাকলি আহা মরি, সরু চাকলি আহা মরি।
এই মুহূর্তে আমরা শপথ নিই যে আমি দায়িত্ব নিয়ে ভালো থাকবো এবং খুশিতে থাকবো।
কিশোর ভারতী, দেশ পত্রিকা কি ধরনের লেখা পছন্দ করে, এইটা যারা ধরতে না পারে তাদের লেখা কিন্তু প্রকাশ পাওয়া খুব সহজ। দুই একটা হয়তো চোখ এড়িয়ে বেরিয়ে যেতে পারে, কিন্তু সাধারণত ওই ক্যারেক্টারটা ধরা দরকার।
তো সেই বিশ্বকবির পথ ধরেই আমরা আজকে বর্তমান প্রজন্ম বহুদিন ধরেই চলছি সাহিত্যে আঙিনায়। তো সত্যি কি আমরা সেই বিশ্বকবিকে কিছুটা হলেও বুঝতে পেরেছি?
জানিস তুই কি করেছিস? আমি বললাম, না। বলে, বর্ষাকালে ময়ূরী কখন তার চারিদিকে ঘোরে। আমি তো তখন মাথা চুলকোতে আরম্ভ করেছি। দাদি তখন আমাকে বললেন যে পরে যখন ওই যারা বাচ্চারা যারা ওই কবিতাটা মুখস্থ করবে, বলবে, যখন বুঝবে, তখন তোর সম্বন্ধে কি ধারণা হবে যে রূপক কাকু আমাদের সন্দেশ পত্রিকায়।